পাঁচ কারণে মানুষের চেহারা বিকৃত হয়ে যাবে, পশুর মতো হয়ে যাবে। চিন্তা করছেন আপনি? কয় কারণে? পাঁচ কারণে। আরো কারণ থাকতে পারে। আমার ছোট্ট মেধায় যতটুকু লেখাপড়া করেছি এতটুকু গবেষণা করে আমি আপনাদের মাঝে বলার চেষ্টা করবো ইনশাআল্লাহ। পাঁচ কারণে মানুষের চেহারা বিকৃত হয়ে যাবে।
দুনিয়াতে আপনি মসজিদে দান করেছেন, নামাজ পড়েছেন, তাহাজ্জুদের নামাজ পড়েছেন, রোজা রেখেছেন, সব কিছুই ঠিক ছিল, কিন্তু এরপরেও আপনি আল্লাহর সামনে যখন দাঁড়াবেন তখন দুইটা দলের মধ্যে থাকতে পারেন। একটা হলো আল্লাহ পাক রব্বুল আলামিন হয়তো আপনাকে ঘৃণা করে আপনার দিকে তাকাবেই না, আর একটা হলো আল্লাহ রব্বুল আলামিন আপনাকে চেহারা দেখে বিচার করবে।
কি দেখে বিচার করবে? চেহারা দেখে। এখন আসেন, চেহারা দেখে যাদের বিচার করবে,
ইউরাফুল মুজরিমুনা বিসীমাহুম ফায়ুখাযু বিন নাওয়াসি ওয়াল আকদাম ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। আল্লাহ রাব্বুল আলামিন বান্দাদেরকে ডাকবেন, চেহারা তখন বিকৃত হয়ে যাবে। হযরত উলামায়ে কেরাম এই আয়াতটাকে গবেষণা করে দেখেছে, পাঁচ কারণে মানুষের চেহারা বিকৃত হয়ে যাবে, পশুর মতো হয়ে যাবে।
চিন্তা করছেন আপনি? কয় কারণে? পাঁচ কারণে। আরো কারণ থাকতে পারে। আমার ছোট্ট মেধায় যতটুকু লেখাপড়া করেছি এতটুকু গবেষণা করে আমি আপনাদের মাঝে বলার চেষ্টা করবো ইনশাআল্লাহ। পাঁচ কারণে মানুষের চেহারা বিকৃত হয়ে যাবে। এক নাম্বার, মানুষের চেহারা কিয়ামতের দিন সাপের মতো হয়ে যাবে।
এখন বলেন তো দেখি সাপের চরিত্র কি? বলেন বলেন, সাপের চরিত্র কি? মানুষকে ছোবল মারা, কথা বলেন ঠিক কিনা?
মানুষ সম্মানিত হাজিরিন, সমাজের মধ্যে, এলাকার মধ্যে আপনি তাকায় দেখবেন সাপের চরিত্রের কিছু মানুষ আছে,
মানুষকে সকাল বেলায় ছোবল মারা শুরু করে, কথা বলেন ঠিক কিনা? সারা রাত্রে ঘুমায়, ঘুম থেকে জাগার পরেই ওর মেধা দিয়ে শুধু চিন্তা হয় আমি কোন অমুককে ছোবল মারবো, সবল মেরে তার বারোটা বাজায় দেবো, কথা বলেন ঠিক কিনা?
মানে আমি ওরে ছোবল মারবো, আমার কাজই হলো এই। কিন্তু এই ছোবল মারার মধ্যে ওই লোকটার কোনোই ফায়দা নাই। মাঝখান থেকে যেই লোকটার সর্বনাশ করলো, যেই লোকটার ক্ষতি করলো, ওর বড় ক্ষতি হয়ে যায়। এরপরেও সবল মারে।
মনে রাখবেন, কিয়ামতের দিন ওই সকল ব্যক্তিবর্গ, ওই সকল বান্দার চেহারা হয়ে যাবে সাপের মতো, আর যাদের চেহারা হবে সাপের মতো তারা বিনা হিসাবে যাবে জাহান্নামে।
কথা কি বুঝতে পারছেন? তাহলে সাপের মতো কাদের চেহারা হবে? কথা বলেন বলেন।
সকালবেলা ঘুম থেকে ওঠে, কোনো অপরাধ নাই, কিচ্ছু নাই, যা সবল মারে, ওর বারোটা বাজায়, কোনো কাজ নাই, ক্ষতিও করে নাই, কিচ্ছু করে নাই, কিন্তু যা সবল মারবেন। এ হলো সাপের চরিত্র। দুই নাম্বারটা আসেন, দুই নাম্বারটা কিছু বান্দার চেহারা হবে শগুনের মতো। কিসের মতো? এখন বলেন তো দেখি শগুনের চরিত্র কি? বলেন বলেন। মরা খায়। মুসলমান ভাইরা রে আমার, শগুন কিন্তু হালাল হারাম বাসে না। শগুন মরাও খায়, তাজাও খায়, শুয়া দেখলেই খায়। কথা বলেন ঠিক কিনা? এই পৃথিবীতে অনেক মানুষ আপনি তাকায় দেখেন, অনেক মানুষের চেহারা শগুনের মতো হয়ে গেছে। হালাল হারাম মানার কোনো তমিজ করে না, সুদও খায়, ঘুষও খায়, সবই খায়, আবার মসজিদে গিয়া সামনে কাতারে নামাজ পড়ে। কথা বলেন ঠিক কিনা? এই সকল ব্যক্তিবর্গ দেখবেন ওই দিন চেহারা হয়ে যাবে শগুনের মতো, হারামও খায় আবার সবই খায়। তাহলে দুই নাম্বারটা পাইছেন। এবার তিন নাম্বারটা বলবো। কি বলেন? কথা থেমে গেছে এখনই। তিন নাম্বারটা তো আরো কঠিন। কিছু মানুষের চেহারা হবে কুকুরের মতো। কি এগুলো আমার কথা? আরে ভাই, আমি তো বললাম ইউরাফুল মুজরিমুনা বিসিমাহুম ফায়ুখাযু বিন নাওয়াসি ওয়াল আকদাম, সূরা রহমানের ভিতরে আছে, আপনি পড়ে দেখেন, আপনি একটাও খণ্ডাতে পারবেন না, আমি সবগুলো পড়ে এসেছি। সুবহানাল্লাহ বললেন না? তাহলে কিছু মানুষের চেহারা হবে কিসের মতো? কুকুরের মতো। এখন বলেন তো দেখি কুকুরের চরিত্র কি? পাশাপাশি একটা কুকুরকে আপনি খাবার দিবেন, সারা জীবন খাইলেও ওই কুকুরের খাবার শেষ হবে না। কিন্তু পাশে আর একটা কুকুরকে খাবার দিবেন, দেখবেন ওর দামি খাবার রেখে ওর উপরে হামলা মারবে। কথা বলেন ঠিক কিনা? হামলা দিবে না? মানে ওর এতগুলা খাবার আছে, ও সারা জীবন খাইলেও কোনোদিনও শেষ হবে না। এরপরে যখন পাশে আর একটা কুকুরকে খাবার দিবেন, ওরটা রেখে আবার হার হামলা মারবে। মনে রাখবেন, এই চরিত্রের কিছু মানুষ আছে, নিজের অনেক সম্পদ আছে, এরপরেও পাশের বাড়িতে একজন ভাই উপরে উঠতেছে, ওরটা রেখে ওকে হামলা না দিলে ওর কোনোদিনও পেটের ভাত হারা হজম হয় না। কথা বলেন ঠিক কিনা? এই চরিত্রের মানুষ নাই এমন হয় আপনাদের এলাকায় নাই? আছে, সব এলাকায় আছে। ওই দিন তিন নম্বরে কিছু মানুষের চেহারা হবে কুকুরের মতো। নিজের অনেক সম্পদ আছে, বৈধ অবৈধ ওগুলা কথা নয়, নাই বললাম, এরপরেও দেখবেন অন্যের সম্পদে হামলা না দিলে ওর চলেই না।
এই সকল বান্দাগুলার চেহারা ওই দিন হয়ে যাবে কুকুরের মতন। সম্মানিত ভাইরা আমার, এরপরে আসেন চার নাম্বারে কিছু মানুষের চেহারা হবে শিগালের মতো। শিগাল চেনেন কি? শিয়াল। কিছু মানুষের চেহারা হবে কার মতো? শিয়ালের মতো। এখন বলেন তো দেখি শিয়ালের চরিত্র কি? বলেন বলেন। শিয়ালের মতো। শিয়ালের চরিত্র কিন্তু ও কিন্তু হালাল হারাম কোনো সময় বাঁচবে না। মুরগির খোপের মধ্যে তালা দিয়ে রাখবেন, এরপরেও দেখবেন কিভাবে যেন খুলে একবারে সবল মেরে নিয়ে আসে। কথা বলেন ঠিক কিনা? এই পৃথিবীতে আপনি তালাশ করে দেখেন অনেক মানুষের চেহারা, এই আয়াত পড়ার পরে দেখলাম অনেক মানুষের চেহারা হয়ে গেছে শিগালের মতন। যারা অন্যের মাল চুরি করে নিজে হালাল মনে করে খায়, এই সকল মানুষের চেহারা ওই দিন কিয়ামতের দিন হয়ে যাবে শিগালের মতো। আপনাদের এলাকায় মনে হয় এরকম চোর বাটপার নাই? কি বলেন, নাই? মানে দেখবেন যে একটা সম্পদ রেখে দিছে, ও চুরি করে নিজের মনে করে একদম হালাল মনে করে খাচ্ছে, ওর চেহারা হবে ওই দিন কিসের মতো? আপনার সম্পদ চুরি করলো, আল্লাহকে ওই দিন দাঁড় করাবেন, ও আল্লাহ এই লোকটাই তো দেখতেছি শিগালের মতো চেহারা হয়ে গেছে, আমার সম্পত্তি তো চুরি করতেছিল, এ তো সেই দুই নাম্বার লোক। কথা বলেন ঠিক কিনা? পাঁচ নাম্বারটা আর বলার দরকার নাই, পাঁচ নাম্বার বললে অনেক খেপে যাবে মানুষ। পাঁচ নাম্বারটা বাদ দেয় নাকি? বলাই লাগবে। সম্মানিত ভাইরা আমার, পাঁচ নাম্বারটা হলো আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন ওই দিন কিয়ামতের দিন পাঁচ নাম্বারে যাদের চেহারা বিকৃত হয়ে যাবে, কিছু মানুষের চেহারা হয়ে যাবে শুকুরের মতো। কিসের মতো? আরো জোরে, শুকুরের মতো। এখন বলেন তো দেখি শুকুরের চরিত্র কি? শুকুর কিন্তু বউ বেটার বউ সব কিছু একসাথে রাস্তা দিয়ে নিয়ে যায়, কচু খেতে ছেড়ে দেয়। কথা বলেন ঠিক কিনা? কচু খেতে ছেড়ে দেয়, ওরা দুইজন সুন্দর করে গল্প করে, কি করতেছে না করতেছে আল্লাহই ভালো জানে আর ওরা জানে। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত ভাইরা আমার, হয়তো বুঝে আসলো না কাদের চেহারা শুকুরের মতো হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ও বান্দা, কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাজনা ফুরুজাহুম। মুমিন বান্দা যারা হবেন তাদের চেহারা, তাদের চক্ষু থাকবে নিচের দিকে, পর নারী থেকে হেফাজত করবেন, এবং মমিনা নারী যারা হবে পর পুরুষ থেকে তারা হেফাজত হবে। শুকুরের মতো চরিত্র বানায় লাভ নাই। শুকুরের চরিত্র হলো বউ বেটার বউ সবগুলো লিয়া রাস্তা দিয়ে গিয়া কচু ক্ষেতের মধ্যে ছেড়ে দেয়। মনে রাখবেন ওই সকল বান্দাগুলা ওই দিন শুকুরের মতো চরিত্র হবে, যাদের বউ বেটার বউ পর্দার মধ্যে রাখে না, বেপর্দায় রাস্তায় ছেড়ে দেয়।
কি বলেন? বউ বেটার বউ আপনার অধীনে যারা আছেন তাদেরকে আপনি পর্দার মধ্যে রাখলেন না, গান বাজনা বাদ্য বাজনা সব জায়গায় আপনি ছাইরা দিলেন। মনে রাখবেন ওই দিন আপনার চেহারা হবে শুকুরের মতো। এ পাঁচ কারণে মানুষের চেহারা বিকৃত হয়ে যাবে। এখন বলেন তো দেখি, এই পাঁচ কারণের মধ্যে আমরা যদি কোনো কারণ থেকে থাকি আজকের এই mahfil থেকে আমরা বের হয়ে যাব। কথা বলেন ঠিক কিনা? তওবা পরে আমরা এখান থেকে বের হব। এই পাঁচটা কারণ যেন আমাদের মধ্যে না থাকে। পাইছেন তো সবাই?